Good morning, welcome back to my channel.
একদিন পড়ে থাকবে।
তো আজকে হচ্ছে মেরি ক্রিসমাস, সবাইকেই জানাই মেরি ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা। তো সকালবেলা আমরা ছাদে চলে এসেছি ব্রেকফাস্ট করতে।
তুমি কোন কেকটা খাবে এটাতে? হ্যাঁ, আচ্ছা, ওরম ভেঙে খায় না, কামড়ে খেতে হয়।
ছেলে তো খুবই এক্সাইটেড, ছাদে বসে পিকনিক করবে। তো আজকে ব্রেকফাস্টটা আমরা পিকনিকের মতন করে করছি।
কি মোরব্বা, এই তো কত মোরব্বা আছে, দাঁড়াও
এই যে আমরা সব খাবার সাজিয়ে নিয়ে এসেছি ছাদে। রোদ এখনও ওঠেনি, পুরো মেঘলা আকাশ সকাল থেকে।
খাও খাও।
তো এখন তাড়াতাড়ি করে আমরা খেয়ে নিই। বাবা, তুই সবাইকে বল মেরি ক্রিসমাস।
এটা খাবে? বলো, ওদিকে তাকিয়ে, ওদিকে তাকিয়ে বলো, ওইখানে ক্যামেরায় তাকিয়ে বলো।
Merry Christmas. তো বড়দিনের সকালে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে কেক, জয়নগরের মোয়া, কমলা লেবু আর হচ্ছে কফি।
ধর, আরেকটা হাত দিয়ে ধর এখানটা।
আমরা এখন এনজয় করে খাচ্ছি, তাই না? কেমন খেতে হয়েছে কফিটা? কিরে, কেমন হয়েছে? ও খেতে ব্যস্ত। চলো আমরা এখন তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে আমাদের প্রচুর কাজ আছে, তাই না? বলছে আমরা এখন সান্তা ক্লজ হয়ে গেছি, সান্টা ক্লজের মতন টুপি পরেছি।
ও, আমার মাথায় টুপিটা কখন এলো?
বলছে আমরা এখন সবাই সান্টা ক্লজ। এই জাস্ট স্নান করে এলাম, আর ছেলে তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। তো এখন আমরা খেতে বসবো, এখন 3টে বাজে। আর আজকে স্পেশাল বলতে শুধু চিকেনটাই হয়েছে, আর সেরকম কিছু স্পেশাল করিনি। ভাবছি সন্ধ্যাবেলা ডিমের ডেভিল বানাবো, সেটা একটা অন্য ভিডিওটা তোমাদের শেয়ার করব রেসিপিটা। এই ভিডিওটার মধ্যে সেটা শেয়ার করবো না, কারণ বেশি লেন্দি হয়ে যাবে। আর রাতে ঠিক করেছি ফ্রাইড রাইস আর চিকেন কষা তো বানানোই আছে দুপুরবেলা। আর চিকেন কষাটা বানিয়েছে শাশুড়ি মা, কারণ হাজব্যান্ডের ইচ্ছা হয়েছে আজকে তার মায়ের হাতে চিকেন কষা খাওয়ার, তাই জন্য চিকেনটা বানিয়েছে শাশুড়ি মা। তো চলো চটপট করে দেখিয়ে দিই আজকে কী রান্না করেছি, আর তাড়াতাড়ি করে খেয়ে নিই, প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে। এদিকে করেছি ছেলের জন্য চিকেন, ব্রোকলি, গাজর বিনস দিয়ে স্যুপ। তো আজকে রান্না হয়েছে হচ্ছে চিকেন কষা, এদিকে হচ্ছে বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে মূলো ভাজা, আর এদিকে হয়েছে বেগুন ভাজা। ব্যাস, এই হয়েছে আজকে বড়দিনের মেনু।
কেক নিয়ে এসছে, কন্টেনার সমেত কেক। কন্টেনারটা ফ্রিতেই পাওয়া গেল কেকের সাথে। তো কেকটা এখন কাটিং করবো, চলো। বাবা চারদিকে সেলোটেপ। তো চলো এখন যীশু খ্রিস্টের নাম নিয়ে আমরা এখন এই কেকটা কেটে ফেলি। চলো, মেরি ক্রিসমাস। ছেলে নেই, ছেলে থাকলে ভালো হতো, কিন্তু যাই হোক ছেলের হয়ে আমি নিজে কেক কাটিং করলাম। এই যে কেক, একটুখানি ভেঙে খাবো, বেশিটা খেতে পারবো না এখন, জাস্ট একটু ভেঙে খেয়ে। কেকটা দারুণ খেতে। না তুমি একটু খাও।
তো কেক কাট হয়ে গেল, এবার যাবো রান্নাঘরে কাজ করতে। এবার ডিমের টেবিলটা বানাতে হবে, তো চলো রান্নাঘরে যাওয়া যাক। এই যে এখন সন্ধ্যাবেলা, এখন বলেছিলাম ডিমের টেবিল বানাবো সন্ধ্যাবেলা, তো এখনই সেটাই প্রিপারেশন করছি। এই যে দেখো এখানে আলু সেদ্ধ আছে, এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে, আর এখন সেই পুরগুলো দিয়ে ভরছি, ভরে নিয়ে ডিমের ডেবিল প্রিপারেশনটা স্টার্ট করে দিয়েছি। তো আজকে তো বড় দিন, তাই জন্য টুপিটা পরে রান্না করছি সন্ধ্যাবেলা। তো এখন ডিমের ডেবিল ভাজা চলছে, আর এদিকে আমার ফ্রাইড রাইসের ভাতটাও মানে বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করে এখন রান্না বান্না কমপ্লিট করে যদি সময় থাকে একটু বেরোবো, তাই ভাবছি, দেখা যাক কি। তো আমার এখানে ফ্রাইড রাইস তো হয়ে গেছে। আজকে আমি বানিয়েছি হচ্ছে, দাঁড়াও ভালো করে দেখাই। আজকে আমি ফ্রাইড রাইসের মধ্যে দিয়েছি সুইট কর্ন, তারপর হচ্ছে যা যা সবজি ছিল আমার ঘরে, ব্রোকলি ছিল, ফুলকপি ছিল, তারপর হচ্ছে বিনস ছিল, গাজর ছিল, আবার কড়াইশুঁটিও ছিল, সব কিছু দিয়ে আজ ফ্রাইড রাইসটা বানিয়েছি। জানি না কেমন হবে। আর এদিকে আমার ডিমের ডেবিল সব রেডি করেছি। আর বাদবাকি মানে এইগুলো হচ্ছে আলুর চপ হবে, কারণ আলু পুরটা বেঁচে গিয়েছিল, সেটা দিয়েই এখন ওই একটা মানে ভেজিটেবিল মানে আলুর চপের মতন করে বানিয়ে নিয়েছি। আর করতে করতে না আমার আজকে আর মানে ঠ্যাং নেই, পা ফাগুলো পুরো ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, এখন এগুলোকে ভাজবো, তারপর রাত্রিবেলা সব একসাথে নিয়েই খাবো। তো আমার ডিমের টেবিল পুরো রেডি হয়ে গেছে।
খেতে বসে গেছি, মানে মানে অনেকক্ষণ ধরে তো ডিমের ডেবিল বানিয়েছি সন্ধ্যা থেকে, তো পাগুলো ব্যথা হয়ে গেছে। তো এখন এই ফ্রাইড রাইস, চিকেন কষা দুপুরেরটাই, আর ডিমের টেবিল নিয়ে বসে গেছি। তো ফার্স্টে আমি ডিমের টেবিল খেয়ে টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে। এই যে ডিমের টেবিল, একটু কাসুন্দি দিয়ে, একটু পেঁয়াজ নিয়ে,
এটা কি খাওয়া হচ্ছে?
ভালো হয়েছে ডিমের টেবিলটা, আমার তো ভালো লাগছে। তো তোমরা এটা ট্রাই করো। আর ছেলে তো আজকে এলো না, ও ঠাম্মির বাড়িতেই খাচ্ছে, ওর খাবার দাবার পাঠিয়ে দেওয়া হয়েছে। তো আজকে আমরা এখন এনজয় করে খাই, আমি আর আমার হাজবেন্ড, ছেলে ছাড়াই। তো যাই হোক, আজকের এই ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে, বড়দিনের ভিডিও, তো অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ঝটপট করে এখন খেয়ে নিই, অনেকটাই রাত হয়ে গেছে, রাত্রি এখন 11টা বাজে, এখন তাড়াতাড়ি করে খেয়ে নিই। চলো টাটা।